পনেরো নভেম্বর দুই হাজার সাত সালের এই দিনে বাংলাদেশের উপকূলীয় জেলাগুলোতে আঘাত হানে ভয়ানক ঘূর্ণিঝড় সিডর। সিডরের প্রভাবে উপকূলে পনেরো থেকে বিশ ফুট উচ্চতার জলোচ্ছ্বাসের সৃষ্টি হয়। রেড ক্রিসেন্টের বাংলাদেশের প্রধান সেই সময় দশ হাজার মানুষের প্রাণহানির কথা বলেছিলেন। নিখোঁজ হয় তিন হাজারেরও বেশি মানুষ। সিডরের ভয়াল স্মৃতি এখনও তাড়া করে উপকূলবাসীদের। সিডরের আঘাত, প্রাণহানি, ক্ষয়ক্ষতির সেই দুঃসহ স্মৃতি যা আজও ভুলতে পারেনি স্থানীয় মানুষ। সিডর দিবসের এই দিনে স্বজনহারা উপকূলবাসী মসজিদে মসজিদে বিশেষ দোয়ার আয়োজন করেছে। পাথরঘাটা উপজেলা প্রশাসনের পক্ষ থেকে সিডর দিবস উপলক্ষে একটি র্যালি পাথরঘাটা গুরুত্বপূর্ণ সড়কগুলো প্রদক্ষিণ শেষে উপজেলা চত্বরে ঘূর্ণিঝড় সিডর এর আঘাতে মৃত ব্যক্তিদের স্মৃতিস্তম্ভে পুষ্পস্তবক অর্পণ করেন পাথরঘাটা উপজেলা নির্বাহী অফিসার রোকনুজ্জামান খান। এ সময় উপস্থিত ছিলেন বিএনপির আহ্বায়ক চৌধুরী মোহাম্মদ ফারুক, সংকল্প ট্রাস্টের নির্বাহী পরিচালক মির্জা এস আই খালেদ, এছাড়াও অন্যান্য অফিসার ও নেতৃবৃন্দ এবং পাথরঘাটার বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনের নেতৃবৃন্দ। এ সময় বক্তারা সিডরের ভয়াবহতা সম্পর্কে তুলে ধরেন এবং বক্তব্যে বক্তারা উপকূল সুরক্ষার জন্য একটি টেকসই মজবুত বাঁধের ব্যাপারে বেশ জোরালো আহ্বান জানান।
দুই হাজার সাত সালে আমাদের এই উপকূলীয় অঞ্চলে সিডর নামক এক ঘূর্ণিঝড় আমাদেরকে আঘাত করেছিল। যে আঘাতে আমাদের এই পাথরঘাটায় তিনশত উনপঞ্চাশ জন মানুষ নিহত হয়েছিল। আমরা তাদের স্মরণে আজকের এই সভা করছি। আপনারা জানেন যে অত্যন্ত ভয়াবহ এবং আমাদের উনিশশো সত্তর সালে একবার এরকম ঘূর্ণিঝড় হয়েছিল, সেখানেও আমাদের মানুষ হত্যা হয়েছে, মারা মারা গিয়েছিল। আজকে তারপরে যে এরকম ভয়াবহ হয়েছে তা সেটা ছিল সিডর। আপনারা জানেন যে আমাদের অঞ্চলে এরকম প্রায় ঘূর্ণিঝড় আঘাত করছে এবং আমরা এই দক্ষিণাঞ্চলের মানুষ, উপকূলের পাশের মানুষ, আমরা কিন্তু এই সিডর, আইলা, রিমেল এদের সাথে যুদ্ধ করেই আমাদেরকে বাঁচতে হয় এবং প্রতি বছরই দুই একবার এরকম আমাদের ঘূর্ণিঝড় আঘাত করে আমাদেরকে জলোচ্ছ্বাসে আমাদেরকে সকল কিছু ভাসিয়ে দেয়, আমাদের ফসল নষ্ট করে, আমাদের ঘর বাড়ি সকল কিছু ধ্বংস হয়ে যায়। অতএব এরকম একটা অবস্থার মধ্যে আমরা এই অঞ্চলে বসবাস করি। আমরা টিকসই আমাদের কিভাবে বাঁধ হবে, আমাদের এই অঞ্চলে আমাদের সেই অবদার বেড়িবাঁধ এখনো সেই খালি অবস্থায় আছে, ছোট অবস্থায় আছে, ভাঙ্গা আছে। অতএব আমরা আজকের এই শীতের সিডর দিবসে আমরা গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি এবং তাদের রুহের মাগফিরাত করছি যারা ওই সিডরে নিহত হয়েছে এবং যারা আহত হয়েছে তাদের প্রতি আমাদের গভীর শ্রদ্ধা এবং ভালোবাসা আমরা জ্ঞাপন করছি এবং আমরা সরকারের কাছে দাবি করছি অনতিবিলম্বে যাতে এই সকল বেড়িবাঁধ নির্মাণ হয়, যা এখন অবশিষ্ট আছে সেগুলো যেন সুন্দরভাবে নির্মাণ করে আমাদের উপকূলীয় পাথরঘাটা বাসীকে যেন এই সকল ঘূর্ণিঝড়, সিডর, আইলা মতো রিমেল এরকম আবার ভবিষ্যতে কোনটা আসে জানি না, এ থেকে যেন আমরা নিরাপদে থাকতে পারি সেরকম একটা ব্যবস্থা যেন আমাদের অঞ্চলে করা হয়।
পিছনে একটা স্মৃতিস্তম্ভ, যেটা সিডর দুই হাজার সাত সালের সিডরে যারা মারা গেছেন তাদের একটি তালিকা এখানে সন্নিবেশিত আছে। সহ একাধিক বন্যা ঝড় উনিশশো উনিশশো তিরানব্বই থেকে এ পর্যন্ত প্রায় একশো অষ্টআশি জন মানুষ নিখোঁজ আছে, তাদের কিছু পাওয়া যায়নি, লাশ পাওয়া যায়নি। এটার জন্য ওই স্মৃতিফলকটা। আজকে তোমরা যারা ছাত্রছাত্রী আছো, অনুরোধ করছে সরকারকে যাতে এই এলাকায় বেড়িবাঁধগুলি নিশ্চিতভাবে হয়, তাহলে আমাদের এলাকার ক্ষয়ক্ষতি আরো কমে আসবে।
পাথরঘাটা উপজেলাটি একটি একেবারে উপকূলীয় উপজেলা এবং যে কোনো সময় যে কোনো ধরনের আঘাত যখন লাগে, অর্থাৎ ঘূর্ণিঝড় যখন সমুদ্রে উৎপন্ন হয়, এটার একটা ব্যাপক সম্ভাবনা থাকে এই ঘূর্ণিঝড়টা হলো পাথরঘাটার উপর দিয়ে যাবে। পাথরঘাটা এলাকার যে জনগণ, তারা হলো এটার একটা বড় একটা অংশ হলো মৎস্য শিকারের সাথে সংশ্লিষ্ট এবং হলো যে নদী সমুদ্র কেন্দ্রিক তাদের জীবনধারা। তো এইগুলো করতে গিয়ে তারা আরো বেশি ঝুঁকিপূর্ণ হয়ে ওঠে এবং একই সাথে ঝুঁকিপূর্ণ বেশি থাকে হলো যে আমাদের এই অঞ্চলটি যেহেতু হলো চারপাশ দিয়ে বেড়িবাঁধ বেষ্টিত, তো কোনো পাশে যদি বেড়িবাঁধ ক্ষতিগ্রস্ত হয় সেই ক্ষেত্রে কিন্তু একেবারে এলাকাটা প্লাবিত হয়ে যায় এবং বন্যায় বন্যায় প্লাবিত হয়। ঘূর্ণিঝড়ের যখন হলো বাতাস থাকে তখন দেখা যায় যে আমাদের বন বিভাগের আমাদের বনগুলো আছে, অর্থাৎ গাছপালাগুলো আছে, এই গাছপালাগুলো কিন্তু পড়ে যায়। আমাদের এই এলাকায় এই গাছপালাগুলো পড়ে বিভিন্ন ধরনের ক্ষয়ক্ষতি ক্ষয়ক্ষতি তৈরি হয়, যেগুলোতে আমাদের এই যে প্রাণহানি সহ সম্পদহানি সহ নানা ধরনের ক্ষয়ক্ষতি তৈরি হয়। তো এগুলোর জন্য আমাদের সতর্ক থাকতে হবে। এই ফলকটার আসলে একটা উদ্দেশ্য হলো যে এই যারা নিহত হয়েছেন, আমরা চাই না আর কেউ কোনো মায়ের কোল এখানে ঝরে যাক ওদের ভবিষ্যতে, এবং সেই ক্ষেত্রে আমরা পরিবেশ বিষয়ক সচেতন হব। এই তালিকাটা পাওয়ার ক্ষেত্রে যার অগ্রণী ভূমিকা ছিল সেটা হলো আমাদের মির্জা শহীদুল ইসলাম খালেদ। তিনি এই তালিকাটি প্রথম আমাদের নজরে নিয়ে এসেছেন, যার জন্য আমরা সহজে এটা করতে পেরেছি। আর আরেকজন আছেন সাংবাদিক শফিকুল ইসলাম খোকন, এগুলোর ক্রেডিট কিন্তু ওনাদের দুজনের। তো তাদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এবং আপনারা যারা উপস্থিত হয়ে আজকে এই সিডর সিডরে যারা শাহাদাত বরণ করেছেন, নিহত হয়েছেন, তাদেরকে শ্রদ্ধাঞ্জলি দেওয়ার জন্য এসেছেন এবং তাদেরকে স্মরণ করছেন, তাদের তাদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছেন। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম।
সবশেষে সিডরে নিহত ব্যক্তিদের জন্য দোয়া ও মোনাজাতের আয়োজন করা হয়।
سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين وحق كلمة عند الموت لا إله إلا الله محمد رسول الله.
Zoha T V, Zoha T V.